আজকে আমি চলে আসলাম মদিনায়, আর হাঁটতে হাঁটতে চলে যাব রিয়াজুল জান্নাতে, বা দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত যে স্থানকে বলা হয় সেখানেই। তো না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন, আর মদিনার সৌন্দর্যটা আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাবো। হাজার হাজার মুসলিম মদিনায় শুয়ে বসে কাটাচ্ছেন রাত, কেউ দিন, আবার কেউ বা অপেক্ষা করতেছে কখন যাবে রিয়াজুল জান্নাতে বা নবীজির রওজা দেখতে। এখানে দাঁড়িয়ে সবাই অপেক্ষা করতেছে। আর এখানে যেতে হলে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যদি অ্যাপয়েন্টমেন্টটা না নেন তাহলে ঢোকার অনুমতি পাওয়া যাবে না। আমাদের আমাদেরকে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়েছে। আর এই গেট দিয়ে প্রবেশ করার ঠিক বাম পাশেই হলো নবীজির রওজা মোবারক, আর তার ঠিক পাশেই হলো রিয়াজুল জান্নাত বা দুনিয়ার বুকের এক টুকরো জান্নাত। এটাই হলো নবীজির ইমামতির জায়গা, যেখানে আমাদের প্রিয় নবী ইমামতি করেছেন, সবাইকে নামাজ পড়াইছেন। এটাই হলো সেই স্থান। আর পাশেই হলো জুম্মার খুতবা দেওয়ার স্থান। আর এই জায়গাটা যদি আপনারা প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই হলো মদিনার ভেতরের মসজিদে নববীর দৃশ্য। কত সুন্দর, কত মনোরম, কত সুন্দর করে তারা এই মসজিদে নববী সাজিয়েছেন। আমরা এখন বেরিয়ে এলাম, কারণ সময় শেষ, নতুনদেরকে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। এটাই হলো বের হওয়ার গেট। আর এই গেটগুলার মধ্যে প্রত্যেকটা গেটেই কিন্তু নাম্বার দেওয়া থাকে। এটাই হলো মদিনার সৌন্দর্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। তো এখানেই আমি ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।